তুই আমার কি করতেছিস? তুই আমার কি করতেছিস? এই বাড়িটা আমার। আমি
বাড়িটা তোমার বাপের, আমি বুঝছি না, যাও পরে যাও, তুমি যাও না বাগো ভাগেন না।
আরে ভাই,
এই খারাপ, আপনি কি কই যেতেছেন? একবার দৌড় ঢুকে যেতেছেন ভিতরে।
আমি কে মানে? আমি এই বাড়ির মালিক।
মজা লননি, মজা লওয়ার ই পান না, নেশা পানি করেননি? আপনি এবার এই মালিক কই দিয়ে দেবো? এই না আমি তিন বছর ধরে চাকরি করি, আমি মালিক চিনি না, আপনি চিনা লাগছেন। ভাগেন না, সরেন।
আরে তুমি কে? তোমার নাম কি? রশিদ না? শুনো, আমি এই বাড়ির মালিক, আমি প্রবাস থেকে আসছি।
ভাই আপনার মানে কিছু খাইয়ে আইছেন, ওদিকে যান, অন্যদিকে যান, যান সরেন। এনে শয়তানি করেন না, একটু ঘুমাইতেছিলাম, মেয়ে পুরো ঘুমের বারোটা বাজাই দিলেন। জানেন না, যান ওদিকে যান।
দেখো, তুমি আমার সাথে কিন্তু উল্টোপাল্টা ব্যবহার করতেছো। আমি তোমার বুঝাই বলতেছি এই বাড়িটা আমার। আমি
বাড়িটা তোমার বাপের, আমি বুঝছি না, যাও পরে যাও, তুমি যাও না বাগো ভাগেন না।
আরে ভাই, তুমি এরকম শুরু করছো কে ভাই? আমি তোমার কইলাম এটা আমার বাড়ি, আমি প্রবাস থেকে আসছি ভাই।
তোর এনে যাইতে কইছি,
দেখো ভাই, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছো কে? আমি তোমার বললাম তো, তুমি তোমার ম্যাডামকে কল দাও, আমি তোমার ম্যাডাম হাজবেন্ড। তুমি আসলে আমাকে চিনতে পারতেছো না, এই জন্য এরকম ব্যবহার করতেছো। ওরে একটু ডাক দাও, তোমার ম্যাডাম আমার চিনবো।
তুই এনে যা, আমি আমার ম্যাডাম চিনি না, আমার সাথে আমি চিনি না। ম্যাডাম যে প্রত্যেক দিন সাথে যায় আমি দেখি না, যাই না ভাই, তুই বেড়া বেড়া, আমার মাথাটা গরম করতেছে, বেড়া যা বেড়া, বান্দির পুত, মজা লইতেছে। হালা দেখতে লাগে ফকির মতো হয় বলে এই বাড়ির মালিক। আমার মাথা গরম করছে না, যা শর্ট ভাই যা না বেড়া বাট টোকাই মোকাই করতে আয় বলে টোকাই মোকাই সুতা দেশে এনে এনে সাগর তোর বাসা কই আইছস? এটা ওর বাড়ি, আরে বাপের বাড়ি আইছে, ওখানে যায় না জায়গাতে
আমি বললাম তো ভাই এটা আমার বাড়ি, আমার ভিতরে যাইতে দাও।
রে, এনে যাইতে কইছি বাক।
ভাই আমি ভিতরে যাবো।
ওই বলে ভিতরে যাইবো, বান্দির পোতে বলে ভিতরে যাবো না, আমাদিকে ভাগ ভাগ শালা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আরে সাজ্জাদ ভাই আপনি ওঠেন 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 ওঠেন। ভাই আপনি বিদেশ থেকে কবে আসলেন?
ভাই আমি এই মাত্রই আসলাম, আইসা আমি বাসায় উঠতেছি, এই ছেলে মনে হয় আমাদের এই বাসায় নতুন দারোয়ান।
হ্যাঁ,
ও আমার চিনতেছে না, আমার ভিতরে যাইতে দিছে না। ও বলতেছে
ভাই আপনি চিনেননি?
এই
হালা ভাই নেশা পানি করে আইসে করতে দেন না।
তুমি তো নতুন না, তোমাকে তো অনেকদিন যাবত দেখছি এই গেটে থাকো তুমি, চেনো না তাকে?
জি ভাই আপনার চিনবে হ্যাঁ কে ভাই নেশা পানি করে আয় করতেছে বাড়ি বলে? হ্যাঁ ভাই
আবার কয় নিশা পানি করে, উনি এই বাড়ির মালিক।
কি কন বড় ভাই? হ্যাঁ মালিক মানে তাই ম্যাডাম জায়গা ছাড়ে ঘুরে, হ্যাঁ কে?
ও তুমি ওই লোক যে কথা বলতেছ?
জি ভাই।
আয় রে হাই, সাজ্জাদ ভাই, আপনি তো জানেন না, আপনি যখন বিদেশ চলে গেছেন কয়েকদিন পরেই অন্য একটা ছেলে নিয়ে আপনার স্ত্রী রুমে থাকে, বিয়ে ছাড়াই রুমে থাকে। অত্র এলাকার মানুষজন দেখে, মানুষজন ছিছি করে, জানেননি? আপনার সাথে আমার কানেক্ট নাই, নাম্বার নাই, এই জন্য আপনাকে আমি কল দিতে পারি না যে আপনাকে আমি বলবো। আরও কত কি করে জানেননি?
এই নিয়ে আমাদের স্যার।
আরও কি করে জানেননি? এমন কোনো দিন নাই যে রুমে আসে না। এই জন্য হয়তো বা উনি আপনাকে চিনতে পারে নাই যে আপনি এখানকার ছাড়।
এইসব তোমরা কি বলতেছো? আমার
ভাই, আরেকটা বিষয় আপনাকে আমি ক্লিয়ার করি ভাই, আপনি যে এতদিন টাকা পয়সা পাঠাইছেন, ও তো টাকা পয়সা ওই পোলার পিছনে খরচ করছে, আপনার ভাই ঠকাচ্ছে ভাই।
মানে আমার বউ আমার খেয়ে আমার টাকা পয়সা নষ্ট করে দারোয়ান চেঞ্জ করছে, তার মানে আমি যেই করিম চাচাকে রাখছিলাম এখানে, তারা চেঞ্জ করে এরে রাখছে, তাই না?
জি ভাই,
ও আচ্ছা আচ্ছা, তার মানে আমি এখন বুঝতে পারছি ও আমার টাকা পয়সা খেয়ে আমার সাথে বেইমানি করতেছে। তার মানে অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করে রাত দিন আমার এই বেডরুমে সময় কাটাচ্ছে। এই জন্যই তো বলি এই কেয়ারটেকার আমাকে চিনতেছে না কেন। তার মানে আমার এখানে যে করিম চাচা ছিল তাকে চেঞ্জ করে এই ছেলেটাকে রাখছে না? আজকে তার খবর আছে। এই শুনো, তুমি আমার সাথে উপরে চলো, আজকে তার আমি হাতে নাতে ধরবো। ভাই আপনি তাহলে যান।
জি ভাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা এই চলো।
আচ্ছা ভাই, তাহলে আপনি যান। আচ্ছা ভাই।
আর শোনো, তোমার আমি একটা কথা বলি, তোমার ম্যাডাম যেন কোনোভাবে বুঝতে না পারে আমি তার হাজব্যান্ড বা আমি যে দেশে আসছি। তুমি যাই বলবা ম্যাডাম একটা লোক আসছে আপনাকে বিদেশ থেকে কি জানি পাঠাইছে, হ্যাঁ এই কথাটা বলবা, সাবধানে, কোনোভাবে যেন বুঝতে না পারে আমি আসছি, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
চলো।
দেখো, আমাদের সম্পর্কের বয়স তো অনেকদিন হলো, আর কতদিন এইভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করব। তুমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার হাজবেন্ডের সয় সম্পত্তি সব কিছু নিয়ে তুমি আমার হয়ে যাও।
আরে এত প্যারা নিও না, আমিও তো চাই তোমার সাথে থাকতে। শোনো, ওকে যদি এখন আমি ডিভোর্স দিয়ে দেই, তাহলে এই যে ওর পাঠানো টাকায় আমি তোমাকে নিয়ে এত আনন্দ ফুর্তি করতেছি, মাসে মাসে তোমাকে লাখ লাখ টাকা দিতেছি, এগুলো কিভাবে দিব বলো? এই জন্যই তো ওকে ছাড়তেছি না। ও যতদিন আছে ততদিন রাজত্ব করব।
হ্যাঁ, আমি সেটা জানি, আমরা ওর টাকায় চলতেছি খাইতেছি। আচ্ছা, তোমার প্রবাসী হাজবেন্ড যদি বাংলাদেশে এসে আমাদেরকে এইভাবে দেখে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
কি যে বলো না, ও যদি আসে আমাকে বলে আসবে। আর ও যে বলদ, ওর কথা আর কি বলবো। ওকে তো বিয়ে করছে শুধু টাকার জন্য, আমি তো শুধু তোমাকেই ভালোবাসি।
হ্যাঁ, আমি তো জানি তুমি আমাকে অনেক। এই সময় আবার কি আসলো?
আচ্ছা দাঁড়াও দেখতেছি। কে
ম্যাডাম আমি রশিদ।
কি হয়েছে বল?
ম্যাডাম একটু বাইরে আসেন,
কেন?
ম্যাডাম একটু কাজ আছে।
এই দারোয়ানটাও না আসার সময় পায় না। আচ্ছা তুমি বসো, আমি একটু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
রশিদ শোনো, আমরা যে প্ল্যান করেছি ওই প্ল্যানটা যেন কোনোভাবে বুঝতে না পারে, ঠিক আছে?
কোনোভাবে বুঝবো না স্যার, সমস্যা নাই।
তুমি এক কাজ করো, এটা সরাই ফেলো, এটা এই পাশে রাখো, আর বাকিটা আমি দেখতেছি।
কি হয়েছে বল?
ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। উনি কে? কাকে নিয়ে আসছে সাথে করে?
আসলে ম্যাডাম, আমি হলাম একজন ব্যাংক কর্মকর্তা। আসলে আপনারা মনে হয় একটা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনাদের লোনটা পাস হয়েছে, তাই আমি টাকা নিয়ে আসছি এবং কি আপনার সই লাগবে সেজন্য আসছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা আপনি ভিতরে আসেন। আর তুই যা, নিচে যা।
জি ম্যাডাম।
ঠিক আছে ম্যাডাম,
আসেন, ভিতরে আসেন। আহ, কি ব্যাপার স্যার, আপনি দাঁড়ায় আছেন কেন? বসেন।
ঠিক আছে। আসলে বিষয়টা হলো, বাসায় আর কেউ নাই নাকি? না আপনি একাই আছেন? আপনার হাজবেন্ডকে লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড বাসায় আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার হাজবেন্ড বাসায় আছে তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, আহ, তাহলে আমি সবকিছু রেডি করতেছি, আপনার হাজবেন্ডকে একটু ডাকেন।
হ্যাঁ, রেডি করেন। আচ্ছা আপনি সবকিছু রেডি করেন, আমি ওকে ডেকে নিয়ে আসছি।
ঠিক আছে।
আমার চোখের আড়ালে তুই এইসব করস তাই না? আজকে তো তোর খবর আছে। তোকে আমি আজকে কি করব নিজেও ভেবে পাচ্ছি না। আজকে কি করব একটু পরে টের পাবি।
আসো, বস।
কি ব্যাপার, উনি কে?
আসলে ওই যে আমরা লোনের জন্য অ্যাপ্লাই করছিলাম না, ওইখান থেকে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
ও তাহলে আপনি হলেন ম্যাডামের হাজবেন্ড তাই না?
হ্যাঁ আমরা হাজব্যান্ড ওয়াইফ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটু ছবিটা মিলাই দেখি, কারণ আমাদের ব্যাংকের কাজ তো, এগুলো পারফেক্ট না হলে তো আবার আহ, সমস্যা। কি ব্যাপার, ফাইলে যে ছবি দেওয়া আছে সেটার সাথে তো আপনার ছবির সাথে কোনোভাবে মিল নাই। ফাইলে যে ছবি দেওয়া আছে উনি তো আরেকটু বয়স্ক মনে হচ্ছে, কিন্তু আপনার চেহারার সাথে তো যায় না। ম্যাডাম আপনার তো মনে হচ্ছে কোথাও ভুল আছে, উনি তো আপনার হাজবেন্ড না মনে হচ্ছে না।
হ্যাঁ
এটা কি ছবিটা কি আপনি ভুল দিয়েছিলেন নাকি আবার?
হ্যাঁ,
আরে হ্যাঁ হ্যাঁ, ছবিটা এক্সচেঞ্জ হয়ে গেছে। আসলে উনি আমার বড় ভাই তো, তো আমার ছবি দিতে গিয়ে আমার বড় ভাইয়ের ছবিটা চলে গেছে। আপনি একটা কাজ করেন না, আমার ছবি এখানে নিয়ে নেন, তাহলেই তো হয়।
না না না, আসলে ম্যাডাম আপনার হাজবেন্ড যা বলতেছে এটা এভাবে হয় না, কারণ ব্যাংকের কাজ তো, আর আপনারা আহ, কম টাকা নেননি, প্রায় এক কোটি টাকা, এটা এত সহজে আহ, দেওয়া যাবে না। এটা আমাকে ব্যাংকে আবার ফিরে যেতে হবে, আপনাদের লোনটা এইভাবে দেওয়া যাবে না, বুঝছেন?
স্যার, একটু চেষ্টা করে দেখেন না, ভুল তো হতেই পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি ছবিটা এক্সচেঞ্জ করে দেন, আপনি ওখানে আমার ছবিটা বসিয়ে দেন, তাহলেই তো হয়।
শুনেন, ব্যাংকের কাজ কখনো মুখে বলে হয় না, যেটা ব্যাংকের মাধ্যমে করতে হবে। আপনাদের লোন আরো আগামী এক সপ্তাহের মধ্যে আহ, করা সম্ভব না। আপনার হাজব্যান্ডের মেইন যে ছবি, সেই ছবি, সেই লোক লাগবে আমাদের। আ- আমি বুঝতেছি না এখানে কি হচ্ছে, তবে আমাদের ম- আমার মনে হচ্ছে যে আপনারা কোনো ভুল করছেন বা আপনাদের ভিতরে কোনো ঝামেলা আছে।
আরে আপনার সমস্যা কি? আমি বললাম না আমি ওর হাজবেন্ড, আপনি আবার বলতেছেন এখানে সমস্যা আছে। সমস্যা কেন হবে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন, ছবিটা হয়তো ভুলে এরকম হয়ে গেছে, তো এখন তো আমি তো আপনাকে বলতেছি যে এটা আমার হাজবেন্ড, তো আপনার এত সমস্যা কোথায় আমি তো বুঝতেছি না। লোনটা দিলেই তো হয়, তাই না?
না না, এখানে কিন্তু লেখা আছে আহ, আপনার হাজবেন্ড একজন প্রবাসী, তো উনি কি প্রবাস থাকে নাকি?
আহ, হ্যাঁ, প্রবাসে থাকতো তো আমার হাজবেন্ড, চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা, এখন দেশে আছেন তাই না?
হ্যাঁ।
ও, কোনো মিথ্যে বলছেন না তো? আমার কেমন জানি মনে হচ্ছে, ডাউট লাগতেছে আপনি মিথ্যে কথা বলতেছেন।
আজব তো, মিথ্যে কেন বলবো? আপনার সাথে মিথ্যে বলে আমাদের কোনো লাভ আছে নাকি?
আচ্ছা ম্যাডাম, একটা কথা বলুন তো, উনি কি আপনার সত্যি হাজবেন্ড?
আপনাকে এক কথা কয়বার বলবো? বললাম তো উনি আমার হাজবেন্ড।
ও আচ্ছা আচ্ছা, উনি যদি আপনার হাজবেন্ড হয় তাহলে আমি কে?
আপনি কে মানে? আপনি কি সেটা আমি কিভাবে জানবো? আর আপনি তো বলছেন আপনি একজন ব্যাংক কর্মকর্তা।
ও আচ্ছা আচ্ছা, আমি ব্যাংক কর্মকর্তা না? দেখুন তো আমাকে চিনেন কিনা।
তুমি তুমি কখন আসছো?
ও, আমি কখন আসছি? শোনো, আমি গতকালকেই আমার ফ্লাইট ছিল, আমি ভাবছি তোমাকে না বলে দেশে আসব, আমাকে দেখে তুমি আহ, খুশি হবে, তাই তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এইভাবে চলে আসলাম। কিন্তু তোমাকে না জানিয়ে আমি সারপ্রাইজ দিতে এসে নিজেই তো সারপ্রাইজ হয়ে গেলাম। আমার বাড়ির আমার কেয়ারটেকার আমাকে বলে আপনি চোর বাটপার, মানে আমি নাকি চোর বাটপার। বিষয়টা শুনে আমি নিজেই হতবাক হয়ে গেছি। পরে যাই হোক, এলাকার এক ছোট ভাই এসে আমাকে যখন বলল তোমার চরিত্রের সমস্যা, তুমি আমাকে রেখে অন্য একজনকে নিয়ে সংসার করতেছো বিয়ে ছাড়া, তখন নিজের কাছে খুব খারাপ লাগলো। তখন আমি সেই কেয়ারটেকারের হাতে করে আমি তোমাকে হাতে নাতে ধরবো বলে উপরে আসছি। বলো তো কি এমন অপরাধ ছিল যে তুমি আমাকে এইভাবে ঠকালে?
আ- আরে তুমি যা ভাবতেছো তেমন কিছুই না, ও- ওর সাথে আমার এরকম কোনো সম্পর্ক নাই।
বেয়াদব। সম্পর্ক নাই মানে? এতক্ষণ তুই আমাকে বলতেছস তোর হাজবেন্ড, মানে এই বাসা তোর। আমি যে মাসকে মাস বছরকে বছর প্রবাসের মাটিতে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে তোকে মাসে মাসে টাকা পাঠাইছি, আর তুই আমার টাকা খেয়ে তুই পরপুরুষ নিয়ে বাসায় রঙ্গলীলা করিস, মানে আমি কিছুই না। এই জন্যই তো বলি যে কেন আমার খোঁজ খবর নেয় না, কেন আমার সাথে যোগাযোগ করে না। তার মানে তুই আমার টাকা খেয়ে আমার সাথে বেইমানি করিস। তোর মতো দুশ্চরিত্রহীনের কি বিচার করা উচিত আমার মাথায় ধরে না। আমি তোকে কি করব? এই বল, তুই আমার সাথে কেন এমনটা করছস? কি এমন অপরাধ ছিল আমার?
উম, উম, দেখো, আমি বুঝতে পারি নাই, আমি না অনেক বড় ভুল করে ফেলছি। আমি আসলে টাকা পয়সা পেয়ে অন্ধ হয়ে গেছি, কি করব না করব আমি কিছুই বুঝতে পারি নাই। তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও, আমি আর এরকম কোনো ভুল করব না।
মাফ তোকে করবো আমি মাফ? তুই তুই আমারে কষ্ট দেস নাই, তুই বাংলাদেশের প্রত্যেকটা প্রবাসীকে কষ্ট দিছস। তোর মতো মেয়েকে আমি ছাড় দিব না, তোকে আমি চোদ্দ শিখের ভাত খাওয়াবো। বের হয়ে যা আমার বাসা থেকে। আমি চাইলে এখন পুলিশ ডেকে তোকে পুলিশের হাতে তুলে দিতে পারি, কিন্তু না, আমি তা করব না। তুই আমার বাসা থেকে বের হয়ে যা। আর এই জানোয়ার, তোদেরকে আমি কি বলবো, তোদের মতো কিছু কিছু পুরুষের জন্যই আজকে প্রবাসীর বউরা ভালো নেই। প্রত্যেকটা প্রবাসী তোদের জন্য ভালো থাকতে পারে না। তোদের মতো কিছু লোভী ছেলেদের জন্যই প্রত্যেকটা পরিবার নষ্ট হচ্ছে। তোকে তোকে বলার আমার ভাষা নেই। তোকে তোর সাথে কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না। বের হয়ে যা তুই আমার সামনে থেকে, বেরো।
দেখো, এবারের মতো আমাকে মাফ করে দাও।
মাফ? তোকে মাফ করব? তোকে যদি আমি মাফ করে দেই না, কোনো প্রবাসী আমাকে মাফ করবে না। বের হ তুই আমার বাসা থেকে, বের হ বলছি।